হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দেখছেন এটা একটি বিয়ের প্রোগ্রাম, আর সাথে থাকছে আমাদের দুই জোড়া মাল। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের যে দুই জোড়া মাল আসছে, এখানে এক জোড়া হচ্ছে 18 শিয়ার চাক্কা লাগানো, আর এক জোড়া JBL এর কোম্পানির মাল। আমরা দুই জোড়াই চাইনিজ কোম্পানির মাল, অরিজিনাল বক্স। আমরা কোম্পানির বক্সগুলাই বেশি ইউজ করি। আপনারা কে কেমন কি ইউজ করেন আমরা সঠিক জানি না, তবে অবশ্যই কমেন্টে জানাবেন যে কার কোনটা ভালো লাগে। আর আমাদের কাছে যে আমরা এমপ্লিফায়ারগুলো চালাই এগুলা মূলত সব ডেল্টা, আর ডেল্টা এমপ্লিফায়ারগুলো আমাদের অনেক ভালো লাগে। এখন আপনাদের কে কোনটা চালান ওটা অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন। আর যে ভিডিওটা দেখছেন এটা একটা বিয়ের প্রোগ্রাম। দেখতে পাচ্ছেন যে এখানে একটা অনুষ্ঠান চলছে। দেখতে পাচ্ছেন যে এখানে একটা খাওয়ার একটা প্রোগ্রাম চলছে। জাস্ট আমাদের রাত্রে যে প্রোগ্রাম ছিল ওটা শেষ, এখন আমরা মাল দোকানে নিয়ে চলে আসছি। এখন আমাদের যে মালগুলা, এই মালগুলো এখন আনবক্সিং করব। আপনারা দেখতে পাচ্ছেন যে মালটি আমরা ভ্যানে করে নিয়ে আসছি আমাদের দোকানে। এখন এই মালগুলো সবগুলো নামাবো, নামা দোকানে রেখে দেব। আর সবাই বলে দেবেন যে আপনাদের কার কোন বক্সগুলো পছন্দ বা কার কোন বক্সগুলো ইউজ করেন, এগুলা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই মিলন সাউন্ডের সাথে থাকবেন যাতে আমরা আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি। আর কার বক্স কে কেমন বক্স চালান অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমরা কোম্পানির বক্সগুলো বেশি চালাই যাতে মানে এদের সাউন্ড কোয়ালিটিগুলো অনেক ভালো হয়। আর আপনারা কে কোন ধরনের বক্স চালান অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ডেল্টা হেডগুলো নামানো হচ্ছে দোকানে, আনবক্সিং করতেছি আমরা। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। আমি অবশ্যই নতুন চ্যানেল খুলেছি, আমি অতটা বুঝি না, যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন। আর অবশ্যই কমেন্টে বলবেন যে আসলে আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন আমাদের মালগুলো প্রায় নামানো শেষের দিকে, এখন বক্সগুলো নামাবো, তাহলে আমাদের মাল আনবক্সিং কমপ্লিট। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।